আপনাদেরকে যতটা দেখিয়েছিলাম আজ তার পরবর্তী পর্ব দেখাবো।
রয়েছেন হোমিও মুখোপাধ্যায়, তার সঙ্গে কথা বলবো।
নারায়ণের পুজো করি, মায়ের পুজো করি, সবার পুজোই করি। কেউ কেউ বলেন এই এই দিনে এই এই পুজোগুলো করা উচিত, মানে ধরুন রোববার দিন সূর্যের পুজো, হ্যাঁ, সোমবার দিন শিবের পুজো, কেন এগুলো কেন করা হয়?
সূর্যের পূজা, সোমবার দিন শিবের পুজো, মঙ্গলবার দিন হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো, বুধবার দিন গণেশের পুজো, লক্ষ্মী দেবীর পুজো হচ্ছে বৃহস্পতিবার দিন, শুক্রবারে দুর্গা অর্থাৎ সন্তোষী, শনিবারে হচ্ছে আপনার গ্রহ দেবতা সূর্যপুত্রের শনিশ্বরের। আর এই হচ্ছে তার নীতি। এগুলো কেন করায়? আমাদের 7টা বার, নক্ষত্র 27, মাস হচ্ছে 30, কোন মাস 31। তার জন্য কি হয়, এই গ্রহগুলো যাতে আমাদের ভিতরে না ঢুকতে পারে তার জন্য এর শিষ্টাচারে বিভিন্নভাবে করা হয়েছে। কেন? রবিবারে সূর্যদেবকে ডাকলে সমস্ত ভগবানকে পাওয়া যায়। সকালে ভোরে উঠে যদি কেউ তাম্র ঘটিতে একটা জবা পুষ্প নিয়ে জল নিয়ে যদি সূর্য মানে ঘরের সামনে ফেলে, মানে বসিয়ে রাখে ঘরটা, তার শ্রীবৃদ্ধি হবে, কিছুতেই বন্ধ করা যাবে না।
আচ্ছা।
আর সোমবার দিন, সোমবার হচ্ছে কি রোগ ব্যাধি নাশকরণের জন্য শিবকে ডাকা হয়, সদা শিব। বিভিন্ন শিব আছে, পঞ্চমুণ্ডাদি মানে 5টা মাথারও শিব আছে, তাই তার জন্য তাকে বলে পঞ্চানন। 5টা মাথার জন্য পঞ্চানন বলা হয়। কিন্তু সব সময়ের জন্য জানবেন সদা শিবের নাম নেওয়া হয়। নর্মদা নদী তথা শিব লিঙ্গার্চন প্রকটস্য দেব মানে, তার জন্য শিবলিঙ্গকে নর্মদা নদী তটে প্রথম আবির্ভূত হয়েছিলেন। আর এই যে আমরা বারাণসী যাই, কাশী, কাশী হচ্ছে বিশ্বনাথ, কাশী বিশ্বনাথে অভিশপ্ত, তার জন্য ওখানকার শিবলিঙ্গ সাদা। ওই শিবলিঙ্গ সাদা ঘরে রাখতে নেই, অমঙ্গল জানিত। কারণ কি, মণিকর্ণিকা ঘাটে দুর্গা দেবীর কানের দুল হারিয়ে গেছিল, হারিয়ে যাওয়ার জন্য সেখানে অভিশপ্ত করেছিলেন এবং মহাদেব বলেছিলেন আমি এখানে বসবো যতক্ষণ না পাচ্ছি। যখনই পাওয়া গেল তখন এই তো পাওয়াই যায়নি। এই জন্য কাশিতে যারা মারা যাবে তারা গাধা হবে।
ও আচ্ছা, কিন্তু কথায় বলে যে সাধারণত বারাণসীতে যারা মানে থাকেন বা যাদের মৃত্যু হয় তাদের নাকি মানে আর জন্ম নিতে হয় না, এই কথাটা বলে।
তাকে জন্ম নিতে হবে না।
তো এটা কেন, কারণটা কি?
হ্যাঁ, এটা কারণ এই যে মণিকুণ্ডলা মানে দুর্গা দেবীর কানে দুল হারিয়ে যাওয়ার জন্য দুর্গা দেবী বলেছেন যে আমি অজনী সম্ভব, আমার যে জিনিসটা নিয়ে গেছে আর পাওয়া যাবে না, স্বর্ণ অমূল্য রত্ন, স্বর্ণ কোনোদিন নষ্ট হয় না।
কালে হুম হুম
অতএব মানুষ আমার এখানে মারা গেলে তার প্রেতাত্মা হবে না, শিব শক্তি পরায়ণ শক্তি রূপা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তার জন্য অমরত্ব লাভ করবে না, মরতে হবে কিন্তু তাকে শিব শক্তি রূপে তাকে পাওয়া যাবে।
বেশ।
তার জন্য বলা হয় মণিকর্ণিকা ঘাটে সবসময় আগুন জ্বলছে।
বেশ, বেশ।
অনেকে বলে রাবণের চিতা, হ্যাঁ, রাবণের চিতা, ওখানে 24 ঘন্টা আগুন জ্বলে শ্মশানে।
হুম হুম হুম। একদম একদম একদম।
আর ওই বারাণসী যখনই যাবেন তখনই বলে যে প্রচলিত কথায় আপনারা বলেন 64 ঘাটের জলকে মেয়েরা নাকি অমুক হয়েছে, বুঝেছেন?
হুম হুম হুম। আচ্ছা
64 ঘাট কোথায় পাবেন? ওই বারাণসীতে পাবেন, বুঝেছেন?
আচ্ছা।
ভগবান আপনার যে হরিশ্চন্দ্র, ওইখানটায় হরিশ্চন্দ্র ঘাট আছে, ওইখানে তিনিও আছেন। এবং হরিশ্চন্দ্র নিজে ওই অশ্বকণিকা ঘাটে তিনি আগুন জ্বালিয়ে শ্মশানে মশানে মানুষকে জ্বালান, তার জন্য ওইখানে মারা গেলে কেউ কিছু প্রেতাত্মা হবে না, শক্তি পরায়ণ। মঙ্গল গ্রহের মধ্যে এত তুফান চলে, ঝড় বৃষ্টি চলে, সেইখানটায় শান্ত করার জন্য স্বয়ং দুর্গা অর্থাৎ চণ্ডী দেবী নিজে হাত দিয়ে ওইগুলোকে বন্ধ করেন। নালে প্রকট অর্থাৎ মঙ্গল গ্রহের মতন কোনো গ্রহে তো প্রকট নেই, এবং মঙ্গল গ্রহ যাকে ধরবে এক অ্যাক্সিডেন্ট, নালে মৃত্যুবরণ করায়, রক্ত কাটাকাটি এগুলো করায়।
হুম, আচ্ছা আচ্ছা। মানে এটা কাটানোর জন্য কি করতে হয়?
ওই কাটানোর জন্য, মঙ্গল গ্রহকে কাটানোর জন্য লাল জবা কিংবা কিছু মাকে, দেবী দুর্গা কালী যে কোনো শক্তি আছে, শক্তি ছাড়া শিব থাকে না, সেই শক্তিতে দিলে তার মঙ্গল গ্রহ কাটে।
ওই মঙ্গল। হুম।
তাই জন্য অনেকে রক্ত প্রবাল পড়ে, অ্যাস্ট্রোলজাররা দেয় রক্ত প্রবাল, কিন্তু ফুল দিলে বোধহয় ওটা কাটে। আর বুধবার দিন হচ্ছে পার্বতীর প্রিয় পুত্র, কারণ কি সমস্ত দেবদেবী ওকে আশীর্বাদ করেছেন, এমনকি গাছপালা কীট পতঙ্গ পর্যন্ত আশীর্বাদ করেছে।
আচ্ছা। হুম হুম।
তার জন্য তিনি নরমুণ্ড নেই, হস্তিমুণ্ড, শ্বেত শুভ্র হাতি। শ্বেত শুভ্র হাতি কার? ইন্দ্রের শ্বেত শুভ্র হাতি, ইন্দ্রের হাতি ওনার মস্তকে আছে।
আচ্ছা।
সিদ্ধি বিনায়ক, কুলোর মতন তার কানগুলো, চোখ কিন্তু ছোট ছোট, চোখ ছোট জায়গার জন্য হাতি মনে করে মানুষ আমার থেকেও বড়, হ্যাঁ, কিন্তু যদি বড় থাকতো তাহলে মানুষকে মেরে ফেলতো সব সময়ের জন্য।
কান। হুম হুম। বুঝতে পারছি।
আর বাঘ সিংহের চোখ বড়, তার জন্য সেই হয়।
আচ্ছা, আর বৃহস্পতিবার আমরা তো লক্ষ্মী পুজো করি।
বৃহস্পতি লক্ষ্মী পূজা, এই লক্ষ্মী পূজা হচ্ছে সর্বগৃহে লক্ষ্মী নারায়ণের পূজা হয়।
হুম হুম।
এবং প্রতি গুরুবার নারায়ণ পূজা যদি হয়, সত্যনারায়ণের পূজা হয়, তাহলে তার ঘরে শ্রীবৃদ্ধি হয়। কারণ লক্ষ্মী দেবী তিনি বিরাজ করেন, একটা লক্ষ্মী দেবী নয়। লক্ষ্মী দেবী বৈভব লক্ষ্মী, বিজয় লক্ষ্মী, সৌভাগ্য লক্ষ্মী, ভাগ্য লক্ষ্মী, ব্যবসা বাণিজ্যের লক্ষ্মী, বুঝেছেন? শ্রীবৃদ্ধি রয়েছে রাজলক্ষ্মী, অনেক লক্ষ্মী দেবী আছে। তার জন্য যে যা নিজেদের ঘরে তার সৌভাগ্য লক্ষ্মীকে পূজা করে। তার জন্য শাস্ত্র বলে শুক্লপক্ষে দুটো দিনে লক্ষ্মী পূজা হয়, এছাড়া হবে না।
আচ্ছা।
আর শুক্রবার দিনকে?
আর শুক্রবার দিন হচ্ছে মহামায়া জগৎ জননী জগৎ সৃষ্টি প্রদানকারিণী গণেশের কন্যা অর্থাৎ সন্তোষী দেবীর বার। কেন?
হুম।
বিশ্বপূজিতা বিশ্বজননী বিশ্বমাতা বিশ্বভৈরবী, এই হচ্ছে সন্তোষী দেবী। সন্তোষী দেবী দুঃখ নিবারণ করে, প্রতিটি মানুষের দুঃখ নিবারণ করে। এবং প্রচলিত কথায় দেখা যাবে, যখন সরস্বতী লক্ষ্মী দেবী গণেশকে ফোঁটা দিতে, তখনই বলেছিলেন যে আমার দুই ছেলে আছে, কার? গণেশের, মেয়ে নেই। তার জন্য তিনি বলেছিলেন কি করব? তখন লক্ষ্মী দেবী বলেছেন ঠিক আছে আমি ব্যবস্থা করছি। তখন তিনি দুর্গা রূপে প্রকট চতুর্ভুজা সিংহবাহিনী রূপে তিনি প্রকট হয়ে ফোঁটা দিয়েছিলেন। এবং সেই থেকে বলেছিলেন যে দুঃখ দারিদ্র যাদের পুত্র নেই কিছু নেই, তারা সন্তোষী মায়ের পূজা করে। এই জন্য বলে গুড় খাবে, ছোলা খাবে, টক খাবে না। টক কখন খাবে না? সর্বত্রই তো টক, ছোলাটাকে রেখে দেন না, টক হবে, কিন্তু খাচ্ছে কেন? বুঝলেন? এই যে টক হচ্ছে বিবর্জিত, টক হলে অ্যাসিডিটি হবে, বাচ্চা তো সে বাচ্চা দেবে, অমুক দেবে, মায়েদের গর্ভে যখন খাবে তা বিভিন্ন রকম রোগ সৃষ্টি হবে, তাই জন্য টক খেতে না বলে, কলা খেতেও না বলে।
আচ্ছা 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 আচ্ছা।
তার জন্য প্রকৃত দেখতে গেলে আমাদের গণেশের কন্যা হচ্ছে আপনার সন্তোষী দেবী।
সন্তোষী মা।
আর নবগ্রহের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রহ হচ্ছে সূর্যপুত্রের ছায়াপুত্র শনীশ্বর।
নবগ্রহ।
শনিদেবের প্রকট হচ্ছে শনিদেব কাউকে মারে না। শনিদেব সবসময়ের জন্য চায় প্রতিটা মানুষ আমাকে সারাদিন একবার ডাকুক। কারণ কি? তার ইষ্ট দেবী হচ্ছে দক্ষিণা কালী, তার প্রত্যদি দেবতা হচ্ছে ব্রহ্মা। অতএব অনেকে বলে যে গ্রহ দেবতা শনীশ্বর খুব খারাপ, মেরে ফেলবে, অমুক করবে, সাড়ে সাতে, এগুলো সব ভুল কথা। কেন? সাড়ে সাতে টাড়ে সাতে সব নিজের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, খুব 7 বছর, হ্যাঁ হাফ হবে সাড়ে কিচ্ছু না।
হ্যাঁ, সাড়ে সাতি নিয়ে সবাই খুব বলছে যে 7 বছর আর তার হাফ, এটা খুব খারাপ যাবে, এটা নিয়ে খুব চলছে, কিন্তু কি ব্যাপারটা কি আসলে?
যদি অপরাজিতা ফুল আমি দেবীকে কিংবা গ্রহদেবতাকে দিই, অপরাজিতা ফুল নীল, নীল যদি দেন তাহলে সৌভাগ্য হয়।
নীল না সাদা? আচ্ছা
নীল কেন? ভগবান বিষ্ণুর রংটা হচ্ছে নীল বর্ণ, বুঝছেন?
আচ্ছা।
আর গ্রহ দেবতার কাপড়ের রঙ নীল, আর আমাদের নীলকণ্ঠ মহাদেব, আর কালীর রঙ শ্যাম বর্ণ নীল, তার জন্য ওই নীল পুষ্প দেওয়া হয়, তাকে যোনি পুষ্প বলে।
হুম
এই যে পুষ্পগুলো দেওয়া হয়, এই যে রক্ত জবা, ওটাকেও যোনি পুষ্প বলা হয়।
হুম। আচ্ছা।
এবং আমাদের এই যে অপরাজিতা ফুল নীল, তাকেও যোনি পুষ্প বলা হয়।
হুম।
সমৃদ্ধি পুষ্প কাকে বলে? সব দেবতার মুখমণ্ডল হচ্ছে পদ্মা ফুল।
পদ্ম।
পদ্মফুল।
সমস্ত দেব দেবীর মুখমণ্ডল, তার জন্য প্রতিটা মানুষের মুখ গোল হবে এবং সুন্দর দেখতে হবে। তাই জন্য ভগবান নিজে বলেছেন যে আমার শরীরেরও তোমাদেরও সব দিয়েছে, তোমরা কেন দুঃখ করো, কষ্ট করছো কেন? তোমরা আমার নাম নাও, আমি সারাদিনে কিছু না কিছু হলে তোমাদের খেতে দেবো এবং সব সময়ের জন্য তোমাদের দুঃখ নিবারণ। প্রণাম জানিয়ে এবং সমৃদ্ধিশালী করার জন্য সপরিবারকে সবই প্রতিটা গৃহে ধানাধান্যে লক্ষ্মী বিরাজ হোক। জয় মা কালী, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী চৈব বেদব্যাস নমস্তে ভগবতে বাসুদেবায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তজেনং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বাঙ্গীন শ্রীবৃদ্ধি কর প্রভু। শুভ নববর্ষ, সবার ভালো থাকো, মঙ্গল থাকো, সবাইকে সুখী করো এবং গৃহে অশান্তি বিরাজমান শান্তি করো। জয় জনার্দন, জয় লক্ষ্মী জনার্দন, জয় নারায়ণ হরি।
আশা করি আপনারা তার এই কথায় সমৃদ্ধ হলেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে ছড়িয়ে দিন তার এই কথাগুলো, তাহলে সবাই জানতে পারবে রবি থেকে শনি পর্যন্ত প্রত্যেক দিনের মাহাত্ম্য। আজ তাহলে আসি। যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই সুন্দর সুন্দর খবর নিয়ে চলে আসব আপনাদের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ তাহলে আসি, নমস্কার।